আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি বলাকার নতুন কালেকশন নিয়ে। এগুলো জেন্টস কেডস্, কাপড়ের শু পাম্পি, এটা ছেলেদের। এটা সাইজ পাবেন আপনার 40 থেকে 43 পর্যন্ত সাইজ, এবং এটা লাইট ওয়েট, খুবই সুন্দর চমৎকার। এটার মোল্ডটাও কিন্তু খুবই অসাধারণ মোল্ড, কেডসের সোলের যে মোল্ড থাকে সে মোল্ডের তৈরি এটা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Runa Shoe স্টোর। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এবং আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। তো যাদের পাইকারি প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন অথবা আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেকেই বলে যে ভাই ভিডিওতে দাম বলেন না কেন? কারণ আমরা দাম বললে অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে, দাম বললে তো দোকানদার ভাইদের বিক্রি করতে কষ্ট হবে, কারণ কাস্টমার দাম জেনে গেলে দোকানদারের সাথে বার্গেনিং করবে। এই কারণে আমরা দামটা বলি না। আর দাম বললে পুরা Footwear সেকশনে একটা ইফেক্ট পড়বে দেশের বাজারে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকটি এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। এটা দুইটি কালার রয়েছে, এম এর দুইটা কালার আছে, দুইটাই চমৎকার অসাধারণ, খুবই সুন্দর, লাইট ওয়েট, হালকা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি 6 পেয়ার লাগলে নিতে পারেন। একটা মডেল সর্বনিম্ন 6 পেয়ার নিতে হবে। 6 পেয়ারের ভিতরে আপনি সাইজ অ্যাসর্ট পাবেন। চাইলে 12 জোড়া কার্টনও নিতে পারেন আমাদের কাছ থেকে। জেন্টসের আরও এক নাইকের চিহ্ন দেওয়া, এটাও একই মোল্ডের, কাপড়টাও খুব সুন্দর, সফট আপারের, দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড ব্লু। আরও একটি মডেল রয়েছে আমাদের কাছে জেন্টস কেটসের, এটারও ব্ল্যাক অ্যান্ড ব্লু দুইটা কালার স্টকে আছে আমাদের কাছে। যাদের লাগবে বলাকা ফুটওয়ারের তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। লেডিস কিছু পাম্পি আছে আমাদের কাছে, এটার 5টা কালার স্টকে আছে আমাদের। এটা পিঙ্ক কালারের। এগুলো বাংলাদেশে যত কোম্পানি সবচেয়ে প্রাইস কম পাবেন এবং মালের মান সবচেয়ে ভালো হবে এটার, কারণ আপারটা চায়না আপার এবং মোল্ডটাও খুবই সুন্দর, অসাধারণ সুন্দর মোল্ড। প্রাইসও রিজনেবল আছে, অনেক অন্যান্য আদার্স কোম্পানি থেকে প্রাইস কিন্তু অনেকটাই কম আছে, কিন্তু মালটা খুবই ভালো মানের, দামে কম মানে ভালো। বালাকা Footwear, এটা ব্লু কালার, 5টা কালার স্টকে আছে আমাদের, পাম্পি স্টাইলের, অসাধারণ সব কালার, মেরুন কালারের ভিতরে, এটা ব্ল্যাক, এগুলো সব লাইট ওয়েট হালকা প্রোডাক্ট, 36-40 সাইজের, 36-39 সাইজের এগুলা, পার্পেল কালার, এগুলো একবারে কম প্রাইজের, কিন্তু আপারগুলো সফট এবং খুবই সুন্দর চমৎকার স্ট্রং আপারের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তিনটা কালার, ব্ল্যাক, ব্লু, মেরুন। এবং আমাদের স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারেন, আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা ব্ল্যাকের মধ্যে লাভ ফ্যাশন, এটা লাইট ওয়েট হালকা মাল এগুলা। প্রোডাক্টটার দামও অনেক কম আছে এবং প্রাইস কম আছে, কিন্তু মালের মানটা অনেক ভালো হবে চায়না আপারের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনার এলাকায় কুরিয়ারের বাস না থাকলেও আমাদের কাছে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা ফ্যাশনের একটি প্রোডাক্ট। এছাড়াও বালাকার স্যান্ডেল রয়েছে আমাদের কাছে। এই শীতের ভিতরে তারপরেও স্যান্ডেল আসছে, কারণ এটা খুবই চাহিদা Market এ বর্তমানে, খুবই হিট একটা প্রোডাক্ট, সবসময় চলে এটা। পিউসোলের দুইটা কালার, তিনটা কালার আছে এটা, ব্ল্যাক, ব্লু, চকোলেট। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। এছাড়াও জেন্টসের আরেকটি আর্টিকেল আছে, খুবই সুন্দর চমৎকার। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ kads স্টকে আছে আমাদের। যাদের kads লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। রেডটেপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।